উনিশশো একাত্তর সালে বা সত্তরের নির্বাচনে তিনশোটা আসন ছিল, মানুষ ছিল সাত কোটি। সেই সাত কোটি মানুষ আজকে আঠারো কোটি। তাহলে সাত কোটি মানুষের জন্য তিনশো জন এমপি ছিল, তাহলে আঠারো কোটি বিশ কোটি মানুষের জন্য ওই একই সংখ্যক এমপি এতগুলো মানুষের সাথে সমন্বয় করতে পারেন না, পারেন না মানে পারেন না। আমরা এই জন্যই বলছিলাম যে আমজনতা দল পাঁচশোটা আসন করা হোক, ঠিক আছে, আমরা বলছিলাম। তো আসলে এই সংস্কারের আলোচনাগুলো আসলে ক্ষমতা কেন্দ্রিক সব, বুঝছেন। আমরা আসন ভাঙা না, আমরা আসন বাড়ানোর কথা বলছিলাম, ঠিক আছে, আসন বাড়ানো হোক, আসন ভাঙা আমরা সমর্থন করি না। ওই তো আমরা এটা সমর্থন করি না, আসন ভাঙা। এইভাবে ভাঙলে এলাকার মানুষের একটা মাইন্ড সেট আপ থাকে, পলিটিক্যাল সেট আপ থাকে, তারা এইভাবে এইভাবে। আর এক জায়গায় ভাঙলে আর এক জায়গায় যে কার কোথায় আত্মীয় স্বজন খালা ফুপু আছে, একটা নির্বাচনে একটা রোড ম্যাপ কইরা সে একটা নির্বাচন কমিশনে দেবে, টাকা পয়সা দিয়ে বাইর করে নেবে, এরকম তো সম্ভাবনা আছে। সে জায়গা থেকে ভাঙতে গড়তে গেলে অনেক পেরেশানি হবে। আমরা ওটা আমরা বলছিলাম যে আসন বাড়ায় দেখ, তো এটা বাড়ালো না, এ আর কি। জনগণের উপকার হতো, সব হিসাব নিকাশই হলো, জনগণের উপকারের হিসাব নিকাশটা শুধু হলো না।